জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সজীব ওয়াজেদ জয়, জুনায়েদ আহমেদ পলক, সালমান এফ রহমান এবং আনিসুল হকের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল এক। পলাতক থাকায় সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। তাদের বিরুদ্ধে ফেসবুকে উস্কানি এবং হত্যাসহ দুটি মামলায় একাধিক অভিযোগ আনা হয়েছে। প্রিয় দর্শক, মাজহারুল হক মান্নার আরেকটি রিপোর্ট দেখুন।
জুলাই গণঅভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের জন্য একটি অভিযোগ দেওয়া হয় সজীব ওয়াজেদ জয় ও জুনায়েদ আহমেদ পলক এবং আরেকটি অভিযোগ দেওয়া হয় সালমান এফ রহমান ও আনিসুল হকের বিরুদ্ধে। ফেসবুকে উস্কানি দেওয়া, সারা দেশে ইন্টারনেট বন্ধ করা, ফোনালাপে কারফিউ দিয়ে হত্যার মতো অপরাধ সংগঠনের জন্য তাদের বিরুদ্ধে দুটি অভিযোগ দাখিল করে প্রসিকিউশন।
সজীব ওয়াজেদ জয়ের পরামর্শে তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ইন্টারনেট পরিষেবা প্রথমে স্লো করে দেন, এরপরে সম্পূর্ণরূপে বন্ধ করে হত্যা এবং নির্যাতনের তথ্য আড়াল করে এই হত্যাযজ্ঞ পরিচালনায় সহায়তা এবং সম্পৃক্ততা থেকেছে। তৎকালীন আইনমন্ত্রী জনাব আনিসুল হক সাহেব, আরেকজন হলেন তৎকালীন বেসামরিক বিষয়ক প্রধানমন্ত্রীর উপদেষ্টা জনাব সালমান ফজলুর রহমান সাহেব। এই দুজনের বিরুদ্ধে অভিযোগ হলো, জুলাই গণঅভ্যুত্থান চলাকালে একটা ফোনে কথোপকথন করেন ওনারা। এই কথোপকথনের এক পর্যায়ে ওনারা বলেন যে কারফিউ চলা অবস্থায় এদেরকে, মানে আন্দোলনকারী ছাত্র জনতাদেরকে শেষ করে দিতে হবে।
শুনানি শেষে চার আসামির বিষয়ে আদেশ দেন ট্রাইব্যুনাল এক।
চারজনের বিরুদ্ধেই অভিযোগ আমলে গ্রহণ করেছেন। পলাতক আছেন জনাব সজীব আহমেদ ওয়াজেদ জয়, উনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন এবং বাকি যে তিনজন আসামি প্রোডাকশন ওয়ারেন্টের আদেশ দিয়েছেন আগামী দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে।
রামপুরায় আঠাশ জনকে হত্যার ঘটনায় করা মামলায় বিজিবির লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ানুল ইসলাম ও সাবেক মেজর মোহাম্মদ রাফাত বিন আলম সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠন চেয়েছে প্রসিকিউশন। আসামি পক্ষের বক্তব্য উপস্থাপন চোদ্দই December. Mazharul Manna, Channel I, Dhaka.